একটা ভালো ড্রেস পরার পাশাপাশি যদি একটা ভালো পারফিউম ইউজ না করেন তখন আপনার পার্সোনালিটিটা ডাউন হয়। তো সেই ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট হচ্ছে পারফিউমের বিষয়।
আ এইটা ঠিক বলছেন। চমৎকার।
স্কিন কেয়ার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন। আর এই উইন্টারে একটা অফার চলছে, যেটা হচ্ছে প্রত্যেক দুই হাজারে একটা করে আঠারোশো টাকা লোশন গিফট পাচ্ছেন।
আচ্ছা। কি অফার?
যে কোনো ব্র্যান্ড, যে কোনো কান্ট্রির সব কিছু অথেন্টিক পাবেন। আমাদের এখানে যদি ফাউন্ডেশনগুলো আপনি দেখান, সব রকমের ফাউন্ডেশন পাওয়া যাবে।
ওকে, এই হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ফাউন্ডেশন গুলোও রয়েছে। ওকে।
ড্রাগ স্টোর থেকে শুরু করে থাকে না যে চিপ প্রাইস, চিপ থেকে হাইয়েস্ট, মিডিয়াম, লোয়েস্ট এভরিথিং পাবে।
হ্যাঁ, হ্যাঁ। ও
আর এখানে সানব্লকের সেকশন, পুরাটাই সানব্লক।
আচ্ছা।
কোরিয়ান আছে, ইন্ডিয়ান আছে, প্লাস হচ্ছে আপনার থাইল্যান্ডের আছে, সব আছে।
ওকে। সৌন্দর্য মানেই শুধু পোশাকের সৌন্দর্য না, সৌন্দর্য আভিজাত্য প্রকাশ করে তার গায়ের স্মেল দ্বারাও। সো এর জন্য আমরা বিশ্বের বড় বড় ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের অরিজিনাল পারফিউম দেখাতে চলে আসছি আয়েশাপুর কাছে। আর আয়েশাপুর দোকানটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল থ্রিতে। স্বপ্ন কত?
স্বপ্নং হচ্ছে চৌচল্লিশ ও তেত্রিশ, নিউ তোফাজ্জল।
তেত্রিশ। ওকে, নিউ তোফাজ্জল। এখানে তো সকল আইটেম পাওয়া যায়। একটু বলে রাখি, হ্যাঁ
হ্যাঁ, একটা বিয়ের জন্য যতটুকু লাগবে ইচ অ্যান্ড এভরিথিং সব আছে এখানে।
সব আছে, কসমেটিক থেকে শুরু করে পারফিউম থেকে শুরু করে অরিজিনাল পারফিউম থেকে শুরু করে অরিজিনাল কিছু ব্র্যান্ডের ব্যাগও পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। আচ্ছা, আজকে আমরা পারফিউম নিয়ে কথা বলবো এবং কসমেটিক নিয়ে কথা বলবো।
জি,
সো আয়েশা আপু আমাদের কিছু লাক্সারি ব্র্যান্ডের পারফিউম দেখাবে। এখানে অনেকগুলো লাক্সারি ব্র্যান্ডের পারফিউম আছে। কি কি আছে আপু দেখান আমাদেরকে এক এক করে।
শ্যানেল আছে, টমি অ্যান্ড হালফিগার যেটা এটা আছে, ক্যালভিন ক্লেইন আছে, হুগো বস সহ সব আছে আমাদের এখানে।
আচ্ছা, এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মানে আমি জোর গলায় বলতে পারি আমার ভিউয়ার্সদেরকে।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, দেখেন।
হান্ড্রেড ফিফটি যদি বলেন সেটাও রং হবে না।
<laughs> আচ্ছা ঠিক আছে, সবই অরিজিনাল পারফিউম।
হ্যাঁ, গুছিয়ে এটা একটু দেখাতে পারেন,
আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পারফিউম চান তারা কিন্তু এই পারফিউমগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। লেভেল থ্রি বসুন্ধরা সিটি Panthapath, যেটা লেভেল থ্রিতে অবস্থিত। ব্লক হচ্ছে বি, স্বপ্ন হচ্ছে চৌচল্লিশ তেত্রিশ। দেখেন স্বপ্ন হচ্ছে চৌচল্লিশ তেত্রিশ। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারেন। আর কি কি আছে যে, আচ্ছা টমি আছে, টমি হিলফিগার, বারবেরিটা আছে এখানে দেখেন।
এখানে আছে। বারবেরিটা দেখিয়েছিলেন?
তারপরে এটা কি ম্যান সেক্সি বা জোস প্রোডাক্ট। আর এই, আচ্ছা এটা এটা পোলো।
টু ওয়ান টু, হ্যাঁ, এটা একটা হচ্ছে পোলো।
আচ্ছা তারপরে এই হুগু তো আছে।
জি জি, হুগো সহ সব আছে।
আরে ভাই এটা, এইটা, এইটা, এইটা কিন্তু বেশি দাম পড়বে আমার মনে হয়, কারণ এই হুগুর সব জামা কাপড়ও এত দাম ভাই। আর এই যে দেখেন ফেরারি,
তবে আপনি একটা ভালো ড্রেস পরার পাশাপাশি যদি একটা ভালো পারফিউম ইউজ না করেন তখন আপনার পার্সোনালিটিটা ডাউন হয়। তো সেই ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট হচ্ছে পারফিউমের বিষয়।
এইটা ঠিক বলছেন।
আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা আসলটা খুঁজতে যে নকলটা নিই প্রাইসের জন্য।
অবশ্যই অবশ্যই। হুম
প্রাইস যদি অবশ্যই আমরা প্রাইসটা বুঝে শুনিয়ে দিয়েছি, যেহেতু বাইরে থেকে আনা এগুলো, তো কম্পেয়ার করলে অত বেশি ডিফার হবে না, বাট প্রোডাক্টগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন, এটা আমরা গ্যারান্টি।
হুম হ্যাঁ বুঝতে পারছি। ভেরি নাইস, চমৎকার। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই ধরনের প্রোডাক্টগুলো, পারফিউমগুলো আপনারা কিন্তু এই নিউ তোফাজ্জল শপ থেকে নিতে পারবেন। এছাড়াও আর কি কি আছে আপনাদের কাছে?
নিউ তোফাজ্জলে আসলে পেয়ে যাবেন আপনারা সব কিছু।
সবকিছু।
যেমন দুইটা ফ্লোর নিয়ে মাত্র একটা গোল্ডেন রোজের কাউন্টার, যেটা নিউ তোফাজ্জলই আছে।
তাই
Even A to Z golden রোজের সব প্রোডাক্ট।
সব
ওদের আগে ছিল ছয়টা সাতটা ব্র্যান্ড অ্যাভারেজ, এখন আটটা ব্র্যান্ড হয়েছে।
চমৎকার।
স্কিন কেয়ার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন। আর এই উইন্টারে একটা অফার চলছে, যেটা হচ্ছে প্রত্যেক দুই হাজারে একটা করে আঠারোশো টাকার লোশন গিফট পাচ্ছেন।
আচ্ছা, কি অফার?
ভাবা যায়, দুইশো টাকার মাত্র প্রোডাক্ট নিচ্ছেন অ্যাভারেজ।
সিরিয়াসলি? সিরিয়াসলি? চমৎকার।
যদি আপনি দশ হাজার টাকার বিল করেন, পাঁচটা বডি লোশন পাচ্ছেন।
ও ওয়াও, নাইস। আচ্ছা, আর কি কি দেখাবো আমরা আজকে এখন বলেন?
যদি গোল্ডেন রোজটা একবার ভিজিট করেন, উপর থেকে নিচ পর্যন্ত skin care, body care, hair care, most important যেটা এখন কসমেটিক্সের থেকে মানুষ বেশি স্কিন কেয়ারে মানে ঝুঁকছে বেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি ঝুঁকছে, রাইট রাইট রাইট।
এখানে সিরাম থেকে টোনার, ক্লিনজার, এভরিথিং আছে।
মানে আস্তে আস্তে সবাই এখন ন্যাচারালের দিকে ঝুঁকছে,
ইভেন বাম ক্লিনজার, যেটা আমি একটা ছোট্ট ইনফরমেশন দিচ্ছি, বাম ক্লিনজার যেটা কোনো ব্র্যান্ড ওইভাবে এখন আনেনি, সেটা পিউরিস্ট নিয়ে আসছে।
তাই? ওকে, পিওর।
এটা মোস্ট হাইপ একটা প্রোডাক্ট, বাম ক্লিনজার, এটা ফ্রন্টেই আছে।
আচ্ছা হ্যাঁ, আসলে এইগুলো প্রত্যেকটা স্পেসিফিক ভাবে বলার মানে মানে টাইম নাই, তাছাড়া সবকিছু বলতাম আমরা, ধারণা দিচ্ছি আর কি।
তা আমরা একটু একটু করে সবকিছু দেখে নেব
আমরা জাস্ট ধারণা দিচ্ছি যে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু তো নিউ তোফাজ্জলে আসলে পেয়ে যাবেন, বেস্ট প্রাইজে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এই পাশে তো স্কিন কেয়ারের অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আপনার ন্যাচারাল স্কিন কেয়ার।
এই পাশে স্পেসিফিক একটা ব্র্যান্ডের সব হবে, আর এই পাশ পুরাটাতে আপনি যা চান, যে কোনো ব্র্যান্ড, যে কোনো কান্ট্রির সব কিছু অথেন্টিক পাবেন।
হ্যাঁ, সবই আছে। ওকে, এই পাশে হচ্ছে আপনার
এই পাশটা যদি আমি দেখাই উপর থেকে, shower gel, body lotion, plus হচ্ছে আপনার baby care product, most important baby care product.
হ্যাঁ
উপরে কিন্তু পুরাটাই বেবি কেয়ার প্রোডাক্ট আছে, সেবামেড, সিটাফিল, সিরাভি, অ্যাভিনো, মোস্ট হাই প্রোডাক্ট সব আছে আমাদের কাছে।
হ্যাঁ, সবই আছে। ওকে ওকে,
এছাড়া ফাউন্ডেশন এখন অনেকে অনলাইন দেখে খুঁজতে আসে, যেটা অন্যান্য শপে পাওয়া যায় না।
হ্যাঁ
আমাদের এখানে যদি ফাউন্ডেশনগুলো আপনি দেখান, সব রকমের ফাউন্ডেশন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাউন্ডেশনগুলো রয়েছে। ওকে,
ড্রাগ স্টোর থেকে শুরু করে থাকে না যে চিপ প্রাইস, চিপ থেকে হাইয়েস্ট, মিডিয়াম, লোয়েস্ট এভরিথিং পাবে।
হ্যাঁ, ওকে ওকে ওকে, সবই পাবেন। মানে
আর আমরা যদি একটু পাশে মুভ করি, এইখানে আপনার সব ব্র্যান্ডের সিরাম আছে।
হ্যাঁ, এটা কি ছেলেদের জন্য?
বোথ সিরাম তো বোথ সিরাম না সিরাম, ফেস ওয়াশ এগুলো বলা যায় না, ছেলে বা মেয়ে এটা সবাই ইউজ করতে পারে, যেহেতু মেনশন থাকে না।
ও ও ও আচ্ছা, ইউনিসেক্স। আচ্ছা আচ্ছা, ও ওকে ওকে ওকে, হ্যাঁ,
আর এখানে সানব্লকের সেকশন, পুরাটাই সানব্লক, কোরিয়ান আছে, ইন্ডিয়ান আছে, প্লাস হচ্ছে আপনার থাইল্যান্ডের আছে, সব আছে।
আচ্ছা, ওকে, সবগুলো কান্ট্রিরই পেয়ে যাবেন মোটামুটি আর কি, যেগুলো বাংলাদেশে চলে আর কি।
হ্যাঁ
ওকে, দেখেন এগুলো কিন্তু আছে। আচ্ছা, এই পাশে যদি আমি আসি ভাই, এগুলো দেখাইলাম না, ধারণা দিলাম জাস্ট যে এইগুলো আছে। এই পাশে তো বডি লোশন, যখন শীতের জন্য চলতেছে, উইন্টারে যে লোশনগুলো আছে আপনার, এগুলো সবই পাবে আপনাদের এখান থেকে। হ্যাঁ, তাই তো?
জি।
ঠিক আছে।
এছাড়া উইন্টার লোশন যেটা আমরা এখন নতুন করে সব আসছে, যেটা সামারে হয় যে অনেক লোশন আমরা খুঁজে পাই না, সেটা উইন্টারে কিন্তু মুভ করে দোকানে, সব কিছু চলে আসছে আমাদের নতুন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। দেখেন সবই আছে। সো আমি এক-, একটা একটা করে দেখাইলাম না, আপনাদের কি ব্র্যান্ড লাগবে, কি প্রোডাক্ট লাগবে, জাস্ট স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে নক দিবেন, আপনাকে প্রোডাক্ট দেখাবে, ভিডিও করে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে অর্ডার করতে পারবেন এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন। আর সবথেকে বেটার হয় যারা বসুন্ধরা আশেপাশে রয়েছেন, যারা ধানমন্ডিতে আছেন, মিরপুরে আছেন বা হচ্ছে আপনার কারণ বাজার এদিকে আছেন, যারা এই ধানমন্ডি এরিয়াতে আছেন তারা বসুন্ধরাতে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আচ্ছা আপু, আপনাদের শপে আসতে হলে কোথায় আসতে হবে আমার অ্যাড্রেসে বলে দেন।
আমাদের শপে আসতে হলে বসুন্ধরা ঢুকে লেভেল থ্রিতে আসবে, নিউ তোফাজ্জল, একবারে এক্সেলেটার দিয়ে উঠলেই সোজা এসেই একবারে ফ্রন্টে পড়বে। আমাদের পেজের নামটা হচ্ছে ক্লাসিক ওয়ার্ল্ড বিডি। আর এছাড়া হচ্ছে শপ নাম্বার হচ্ছে তেত্রিশ চুয়াল্লিশ, দুইটা শপ নিয়ে একসাথেই দুইটা বড় করে নেওয়া আছে।
ওকে।